একটা জিনিস খেয়াল করলাম, আমরা যারা আন্দোলন করেছি, আমরা যারা প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, আমরা এই স্বাধীনতার পরে, স্বৈরাচার হটানোর পরে যত পোস্ট ফেসবুকে দিয়েছি, তার চাইতে 10 গুণ বেশি যারা আন্দোলনের সময় চুপ ছিল, যারা গর্তের ভিতরে ছিল, দেশ স্বাধীন হওয়ার পরে তাদের পোস্টের জ্বালায়, ফেসবুকে স্ট্যাটাস, পোস্ট, ছবি, ভিডিওর জ্বালায় ভাই আমরাই তো এখন এক কোণে চলে যাইতেছি। যাদেরকে দেখি নাই, গর্তের ভিতরে বসেছিল এতদিন, মাথাটা শুধু এমনি বাড়ি করে দেখছি কে জিতে, লালডা না কালাডা, লালডা না কালাডা। 90 মিনিট যখন খেলা শেষ, পাঁচটা খাইছে, তখন শুরু হয়েছে হেরার এই আমাদের আন্দোলনে শরিক হইয়া এই দেশ স্বাধীন, আবার স্বাধীন হলো, দ্বিতীয়বারের মতো স্বাধীন করলাম, এই সেই পোস্ট দেওয়া, এইগুলো থামতে আছে না। তাদের জ্বালা যন্ত্রণায় আমরা জায়গায় পাইতেছি না, একটু জায়গা এখন আমরা পড়ে রয়েছি। আফসোস, আফসোস। কর তোরা, তোরা স্বাধীন করে দিয়ে গেলাম, কর।